বর্তমানের এই নকল দুনিয়ায় আপনি একজন সঠিক মানুষ নিয়ে সংসার করছেন সেটা বুঝবেন কেমন করে? যে মানুষগুলো লাভ রিলেশনে আছে তারা জানতে চায় আমি যে মানুষটাকে এখন ভালোবাসছি, অর্থাৎ আমার প্রেজেন্ট যে বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড, সেই মানুষটাই কি আমার ভাগ্যে লেখা সেই মানুষটা, অর্থাৎ ভগবান, ঈশ্বর কিংবা ইউনিভার্স আমার জন্যই কি তাকে পাঠিয়েছে? এই মানুষটাই কি আমার সঠিক লাইফ পার্টনার? এই মানুষটাই কি আমার সাথে সারা জীবন থাকবে? এটা তারা জানতে চায়। বেশিরভাগ ক্ষেত্রে লাভ রিলেশনে যারা আছে তারাই এমন প্রশ্নটা করে, কিন্তু যেহেতু এখন বর্তমান সিচুয়েশন খুব খারাপ, তাই যাদের বিয়ে হয়ে গেছে, যারা 2 বছর 5 বছর 7-8 বছর ধরে সংসার করছে, তাদের মধ্যেও কিছুজন এমন রয়েছে যারা জানতে চায় যে মানুষটার সাথে আমার বিয়ে হয়েছে সেই মানুষটাই কি আমার লাইফ পার্টনার, এই মানুষটাই কি ভগবান দ্বারা প্রদত্ত, অর্থাৎ ভগবান ইউনিভার্স কি এই মানুষটাকেই আমার জীবন সঙ্গী হিসাবে বা সঙ্গিনী হিসাবে পাঠিয়েছেন? তারা সেটা জানতে চায়। তো প্রশ্নটা খুব সিম্পল হলেও প্রশ্নটার মধ্যে গভীরতা অনেকখানি। সিম্পলভাবে অনেক মানুষ দেখে, অনেকে মনে করে যে আমি যাকে ভালোবাসছি সেও আমাকে ভালোবাসে, অর্থাৎ এই মানুষটাই আমার জীবন সঙ্গী বা সঙ্গিনী। কিন্তু বিষয়টা ততটা সহজ নয় যতটা আপনি ভাবছেন। কারণ একটু যদি আপনি মাথা তুলে পর্যবেক্ষণ করেন তাহলে দেখতে পাবেন যে এরকম লাভ রিলেশন বা এর থেকেও ভয়ঙ্কর পরিমাণে লাভ রিলেশনে অনেকেই ছিল, কিন্তু সেটা আজকে নেই। সেই মানুষ দুটো আর একসঙ্গে নেই, একসঙ্গে থাকা তো অনেক দূরে কথা, সেই মানুষ দুটো এখন দুজনের চোখের বিষ হয়ে গেছে, তারা দুজন দুজনকে দেখতে পারে না। তাহলে আপনি কি জানতে চান যে এই মানুষটাই আপনার জীবনের সঠিক প্রিয়জন কিনা? তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওতে আমি এমন 5টা লক্ষণ বলবো, যে 5টা লক্ষণ আপনি যদি আপনার প্রিয়জনের মধ্যে দেখতে পান তাহলে আপনি বুঝতে পারবেন যে এই প্রিয়জনটাই আপনার জন্য ভগবান প্রদত্ত, অর্থাৎ ভগবান বা ইউনিভার্স এই মানুষটাকে আপনার জীবনসঙ্গী হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছে। তো এই 5টা পয়েন্ট কি সেটা অবশ্যই বলবো, তার আগে বলে দিই, আপনি যদি আপনার জীবনের কোনো সমস্যা কিংবা আপনার সম্পর্কজনিত সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে চান তাহলে এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়, আপনি জয়েন করতে পারেন এবং সমস্যার সমাধান নিতে পারেন। আপনি যদি একটু বেশি সময় ধরে আমার সাথে ডিসকাস করতে চান তাহলে আপনি আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু।
এবং আপনি যদি একটু পার্সোনালভাবে আমার সাথে ডিসকাস করতে চান এবং চান যে এই পার্সোনাল ডিসকাশনটা অন্য কেউ না জানুক, তাহলে আপনাকে এই চ্যানেলে মেম্বারশিপ নিতে হবে সামান্য একটা অ্যামাউন্টের বদলে। এবং মেম্বারদের জন্য স্পেশাল লাইভ সেশন আমি অ্যানাউন্স করি এবং সেই দিন আপনাকে জয়েন করতে হবে এবং আপনি আমার সাথে ডিসকাস করতে পারেন আপনার জীবনের সমস্যা নিয়ে। আচ্ছা, ফিরে আসা যাক ভিডিওতে। 5টা পয়েন্ট বলবো, 5টা লক্ষণ। এই লক্ষণগুলো একটু মিলিয়ে দেখে নিন আপনার প্রিয়জনের মধ্যে এবং আপনার সম্পর্কের মধ্যে রয়েছে কিনা, তাহলেই আপনি বুঝতে পারবেন যে এই মানুষটাই ইউনিভার্স আপনার জন্য পাঠিয়েছে, এটাই আপনার জীবনের সঠিক মানুষ। ফার্স্ট, আপনার আর আপনার প্রিয়জনের যখন প্রথম আলাপ হয়েছিল তখন কি আপনাদের খুব কাছাকাছি মানুষ আপনারা যেন আগে থেকেই রয়েছেন বা ছিলেন এমনটা কি মনে হয়েছে? অর্থাৎ অল্প আলাপেই মনে হচ্ছে যে আমরা দুজন দুজনের খুব কাছের মানুষ, আগে থেকেই যেন একটা চেনা চেনা ভাব আপনার মনে হচ্ছে। যদি এমনটা হয় তাহলে বুঝতে হবে এটা আপনার একটা লক্ষণ। এই লক্ষণ আপনাকে ওই প্রিয়জনের দিকে ঠেলে দিচ্ছে যে প্রিয়জনকে আপনি খুঁজছেন, অর্থাৎ এই মানুষটাই আপনার জীবনের সঠিক মানুষ। তবে হ্যাঁ, একটা পয়েন্ট মেলালে কখনোই চলবে না, কারণ একটা কিংবা দুটো পয়েন্ট মেলালে হ্যাঁ অনেকটা ওই কাকতালীয় দোষের মতো হয়ে যায়। কাকটা তাল গাছে বসলো আর তালটা তখনই পড়ে গেল, কিন্তু বিষয়টা অন্যরকম। বিষয়টা হয়তো তালটা পেকেই ছিল, কাকটা না বসলেও তালটা পড়তো, তাই না? তাই আপনাকে অ্যাটলিস্ট 5টার মধ্যে 4টে মেলাতে হবে। যদি 4টে আপনার মিলে যায় তাহলে আপনি ধরে নেবেন যে আপনি সঠিক মানুষের সাথেই আছেন, সম্পর্কে আছেন। ফার্স্ট, প্রথম আলাপেই আপনার অনেকটা চেনা চেনা লাগবে। যদি আপনার এটা মনে হয় তাহলে আপনি বুঝবেন এটা সঠিক মানুষ। আবার অনেকের ক্ষেত্রে হতে পারে যে প্রথম কিছুদিন, ওই ধরুন 7 দিন 10 দিন 15 দিন হয়তো খুব একটা ভালো লাগছে না বা চেনা চেনাও লাগছে না বা মানুষটাকে একদম নতুন লাগছে, কিন্তু জাস্ট 15-20 দিনের মধ্যে যখনই আমরা কিছুটা জানলাম তাকে, তখনই যেন মনে হচ্ছে যে না, মানুষটাকে যেমন ভেবেছিলাম তেমন নয়, মানুষটা সত্যিই খুব ভালো এবং মানুষটা আমার আগে থেকে চেনা এমনটা মনে হতে লাগলো। তো এটাকেও আপনি ওই প্রথম থেকেই ধরতে পারেন যে প্রথম আলাপেই আপনার চেনা চেনা লাগছে। সেকেন্ড, আপনার আর আপনার প্রিয়জনের সম্পর্কটা শুরু হয়েছিল একটা সামান্য বিষয় নিয়ে। কখনোই হয়তো আপনারা প্রেম করবো বলে প্রেম করেননি, কিংবা ভালোবাসবো বলে ভালোবাসেননি, কিংবা ধরুন জাস্ট ফ্রেন্ড ছিলেন আপনারা, বা হয়তো আপনারা দুজন দুজনকে চিনতেন এবং আস্তে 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 এটা প্রেমে পরিণত হয়েছে।
এবং এটাও হতে পারে যে আপনাদের বিয়েটা আপনারও সেরকম মত ছিল না, আবার আপনি যে দ্বিমত করেছিলেন তেমনটাও নয়, আপনার সামনের মানুষটার ক্ষেত্রেও তেমনটা। বিয়ে হবে, একজন দেখেছে মানুষ আছে একজন, এটা একটা ছেলে এটা একটা মেয়ে, খুব ভালো মানুষ, বিয়ে করলে ভালো, আপনি বললেন ঠিক আছে, এই বলে আপনার বিয়েটা হয়েছিল। কিন্তু সেই বিয়েটা এখন টিকে গেছে, আজ প্রায় 10-15 বছর হয়ে গেছে এবং আপনারা দুজন খুব সুখে আছেন। মানে বুঝতে হবে যে এই সম্পর্কের পিছনে আপনি খুব বেশি এফর্ট দেননি, এফর্টলেস একটা সম্পর্ক। যে সম্পর্কের মধ্যে প্রচুর এফর্ট দিতে হয় সেই সম্পর্কটা আপনি ধরেই নিতে পারেন যে এটা টিকবে না, এবং টিকছে না বলেই এফর্ট দিতে হচ্ছে। এফর্ট ছাড়া কিন্তু কখনোই আপনি সম্পর্ক টিকিয়ে রাখতে পারবেন না। সম্পর্ক দূরে থাক, সম্পর্ক ছাড়াও আরও বিভিন্ন যে জিনিসগুলো আছে সেগুলো কখনোই আপনি টিকিয়ে রাখতে পারবেন না। যে কোনো জিনিসকে টিকিয়ে রাখতে গেলে বা তৈরি করতে গেলে আপনাকে এফর্ট দিতেই হবে, কিন্তু সেটা খুব সামান্য হবে এবং সেটা মনের ভিতর থেকে আসবে। যদি বারবার আপনাকে জোর করে এফর্ট দিতে হচ্ছে তাহলে আপনি একটা বলপূর্বক একটা সম্পর্কের শিকার হয়েছেন। কিন্তু যদি বিষয়টা এমন হয় যে সম্পর্কটা শুরু করবো বলে করিনি, বা সম্পর্কটা জাস্ট আমরা প্রপোজ করেছিলাম, ও হ্যাঁ বলেছে, থেকে গেছে, আজকে প্রায় 10 বছর হয়ে গেল এবং আমরা সম্পর্কে রয়েছি বা বিয়েও হয়ে গেছে, যদি এমন হয় তাহলে এটা এফর্টলেস একটা সম্পর্ক এবং এই সম্পর্ক টিকে যাওয়ার চান্স 100%। আমাদের উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বলতে চাই, আমরা জাস্ট শুরু করব বলে শুরু করিনি। 2016 দিকে আমরা জাস্ট বন্ধু ছিলাম, 2017 থেকে হঠাৎ করেই যেন এটা প্রেম প্রেম একটা ব্যাপার এলো, দুজন দুজনকে যেন ভালো লাগছে এমনটা মনে হলো। তারপরে সেইভাবে কখনো প্রপোজও করা হয়নি, কিছুই না, তবে সম্পর্কটা থেকে গেছে। তারপরে বাড়িতে জানানো হয়, তারপরে এই 2024-এর শেষে আমাদের বিয়েও হয়। তো এখন আমরা ম্যারিড কাপলস। তো এইভাবে 9 বছর ধরে আমরা সম্পর্কের মধ্যে ছিলাম, কিন্তু সম্পর্কটার মধ্যে খুব বেশি যে এফর্ট দিয়েছি, জোর করে আগলে রেখেছি দুজন দুজনকে, তেমনটা নয়, থেকে গেছি শুধুমাত্র। আর সম্পর্কটা শুরু করবো বলেও হয়তো করিনি, জাস্ট হয়ে গেছে। সো এফর্টলেস একটা সম্পর্ক, আর এই সম্পর্কগুলো টেকার চান্স 100%। এটা আপনার সঠিক মানুষ যখন আপনার জীবনে আসবে তখন এই সিচুয়েশনটা হবে। তো আপনার এখন বর্তমানে যে প্রিয়জন রয়েছে তার সাথে কি আপনার এফর্টলেস সম্পর্ক রয়েছে, ভেবে দেখবেন। যতগুলো পয়েন্ট আপনার মিলবে নিচে কমেন্টে টিকমার্ক দিয়ে আমাকে জানাবেন। 4টে মিলে গেলে আপনি ধরে নিতে পারেন যে আপনি সঠিক মানুষের সাথেই আছেন। 3টে মিললেও আপনাকে কিছুটা হলেও ভাবতে হবে এবং আপনার সম্পর্কের মধ্যে পরিবর্তন করতে হবে। কীরকম পরিবর্তন সেটা একটা ভিডিওর মাধ্যমে বুঝিয়ে বলা সম্ভব নয়, কারণ আপনার সমস্যাটা আমি সেইভাবে জানি না। তবে বিভিন্ন জনার সমস্যা নিয়ে আমি সমাধান ভিডিও বানাই, সেই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। আমার চ্যানেলে প্রবেশ করে আপনাকে ভিডিওগুলো দেখতে হবে এবং সেখান থেকে সমাধান বের করে আপনাকে আপনার সমস্যার সমাধান করতে হবে, তাহলে কিন্তু আপনি সম্পর্কটাকে টেকাতে পারবেন। যাই হোক, নিচে কমেন্টে পয়েন্টের মাধ্যমে জানাবেন। 3 নম্বর পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা বুঝতে অনেকে ভুল করে।
যখনই আপনি সঠিক মানুষ পাবেন, যে মানুষটা আপনার সাথে সারা জীবন থাকবে, সেই মানুষটার সাথে আপনার মেন্টালিটি মোটামুটি 70 থেকে 80%, 90% ম্যাচ করবে। অনেকেই বলে যে সেম মেন্টালিটি দরকার। সেম মেন্টালিটি বলতে এখানে 70-80%-এর কথাই বলা হয়। আপনি যদি ভাবেন যে আপনার সম্পূর্ণ যেমন মানসিকতা তেমন একদম হুবহু একটা মানুষ পাবেন, তাহলে আপনি ভুল ভাবছেন এবং আপনার জীবনের ভুল চাইছেন। কেন একটু বলে দিই, যখন একজন হুবহু মানুষ আপনি আর পাবেন আপনার জীবনে, তখন দেখবেন 100% 100% যখন মেন্টালিটি ম্যাচ করছে, তখন আপনি জীবনে তেমন কোনো রস পাবেন না, জীবনটা উপভোগ করতে পারবেন না। তার জন্য 70 থেকে 80% আপনার মেন্টালিটি ম্যাচ করা উচিত, আর বাকি 20-30% মেন্টালিটি সেটা অ্যাডজাস্ট করা উচিত। আপনি কিছুটা অ্যাডজাস্ট করছেন, সেও কিছুটা অ্যাডজাস্ট করছে। এতে কি হবে দেখবেন, আপনার কিছু খাবার যেগুলো ভালো লাগে না সেগুলো সে পছন্দ করে এবং সেগুলোই আপনাকে জোর করে সে খাওয়াচ্ছে। এতে জীবনের একটা বাঁধা ধরা যে গতানুগতিক চলছিল সেখান থেকে আপনি একটু বেরোতে পারবেন। আপনার হয়তো সিনেমা দেখতে ভালো লাগে না, ওর হয়তো সিনেমা দেখতে খুব ভালো লাগে, তো আপনাকে জোর করে দু একটা সিনেমা দেখানো হচ্ছে যে চলো দুজন মিলে একসাথে দেখি। যখন দেখছেন তখন দেখলেন না, সিনেমাটার মধ্যে ভালো কিছু রয়েছে, সিনেমা দেখতে আপনারও ইচ্ছা করবে। আপনার হয়তো পাহাড় ভালো লাগে আর তার হয়তো সমুদ্র ভালো লাগে। আপনি তার কথায় যখন একদিন সমুদ্র দেখতে যাবেন তখন দেখবেন সমুদ্রটাও আপনার ভালো লাগছে এবং আপনি ওই গতানুগতিক বাঁধা ধরা জীবন থেকে একটু বেরিয়ে আসতে পারবেন, জীবনের আলাদা করে একটা রস পাবেন। তার জন্য আমি বলি যে সেম 100% মেন্টালিটি যখন ম্যাচ করবে তখন জীবনটা আপনার আরও বেশি বোরিং হয়ে যাবে। শুধুমাত্র আপনার নয়, আপনার যে প্রিয়জন রয়েছে তারও। এবং আপনার দুজনের জীবন যখন বোরিং হয়ে যাবে তখন আপনাদের যে পরবর্তী প্রজন্ম অর্থাৎ আপনার ছেলে মেয়ে, তাদের জীবনটাও অনেকটা বোরিং হয়ে যাবে। তাই 70-80% মেন্টালিটি যদি আপনাদের ম্যাচ করে তাহলে আপনি বুঝবেন যে আপনি সঠিক মানুষ পেয়েছেন, এই মানুষটার সাথেই আপনি সারা জীবন থাকতে পারবেন। তবে হ্যাঁ, এখানে একটু ভালোভাবে মানে গভীরভাবে আপনাকে পর্যবেক্ষণ করতে হবে, কারণ অনেক সময় মনে হয় যে আমার সাথে সামনের মানুষটার মেন্টালিটি ম্যাচ করছে, কিন্তু ওটা মেন্টালিটি নয়, ওটাকে অ্যাকচুয়ালি ভাইব বলা হয়। যখন মেন্টালিটি ম্যাচ করবে তখন আপনাদের দুজনের ক্যাটাগরিটা একই হবে, কিন্তু অনেক সময় কি হয় দূর থেকে দেখতে অনেকটা একই লাগে, অনেকটা সেই ডুপ্লিকেট হীরা বা সোনার মতো, দূর থেকে দেখতে একই লাগবে, কিন্তু যে জোহরি হবে সেই শুধু বুঝতে পারবে। তাই যখন দেখবেন ভাইব ম্যাচ করছে, হ্যাঁ, তখন একটু সরে দাঁড়াবেন, একটু ভাববেন। প্রথম প্রথম হলে একটু সরে দাঁড়াবেন। অনেক সময় কি হয় সামনের মানুষটা আপনাকে পটানোর জন্য, আপনাকে মানে প্রেমের জালে ফাঁসানোর জন্য হয়তো অনেক সময় ভাইব ম্যাচ করানোর চেষ্টা করে, কিন্তু ভাইব ম্যাচ করলে যেই মানুষটা আপনার জীবনে সঠিক মানুষ তেমনটা নাও হতে পারে। তার জন্য একটু সময় নিতে হবে এবং এটাও আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে যে যত সময় যাবে তত আপনারা দুজন দুজনের কাছে আসবে, ততই আপনাদের মেন্টালিটি ম্যাচ করতে শুরু করবে, ততই দুজন দুজনকে বুঝতে শুরু করবেন। তাই দুজনের পছন্দের জিনিস বা অপছন্দের জিনিসগুলো অ্যাডজাস্ট করতে শুরু করবেন। তাহলে বুঝবেন যে আপনারা সেম ক্যাটাগরির মানুষ এবং আপনাদের মেন্টালিটি সত্যিই 80-70% ম্যাচ করছে, তাহলেই এই মানুষটা সঠিক। তবে অনেক সময় ভাইব ম্যাচ করে, এটা থেকে একটু দূরে থাকবেন। ফোর্থ পয়েন্ট, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই বিষয়ে অবশ্য আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছি। যখনই আপনারা দুজন অনেক দিন সম্পর্কে থাকবেন, অনেক দিন বলতে এখানে আমি মিনিমাম 1 বছর, ম্যাক্সিমাম 4-5 বছরের কথা বলছি। যখন সম্পর্কের বয়স মোটামুটি আমি ধরে নিলাম 2-3 বছর, তখন দেখবেন আপনাদের মধ্যে টেলিপ্যাথি কাজ করবে। টেলিপ্যাথি হচ্ছে ব্রেন টু ব্রেন মেসেজ পাঠানোর একটা টেকনিক, যেটা আগেকার দিনের ঋষিমুনিরা খুব চটজলদি করতে পারতো। এটা এক ধরনের প্রশিক্ষণ, এটা আপনি শিখতে পারেন। এটা আপনি শিখে আপনার যে প্রিয়জন রয়েছে তার উপরে অ্যাপ্লাইও করতে পারেন। কিভাবে শিখবেন, কিভাবে করবেন সেটার উপরে আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছি। সেটা যদি আপনি জানতে চান, দেখতে চান, তাহলে আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন টেলিপ্যাথি, TELEPATHY, telepathy, দেন আমার চ্যানেলের নাম লিখবেন টেলিপ্যাথি santanu's gyan, এভাবে সার্চ করবেন, আপনি অবশ্যই এটা কিন্তু জানতে পারবেন তখন, ঠিক আছে? তবে টেলিপ্যাথি ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি যদি সামনের মানুষটাকে ভালোবাসেন, সামনের মানুষটাকে রেসপেক্ট করেন এবং সামনের মানুষটাও যদি আপনাকে ভালোবাসে, রেসপেক্ট করে, তবেই টেলিপ্যাথি 100% কাজ করে। তার জন্যই আমি বললাম যে সম্পর্কের বয়স যখন 2-3 বছর হবে এবং সম্পর্কটা ভালোভাবে চলছে, দুজন দুজনকে ভালোবাসেন, সম্মান করেন, দুজন দুজনের সাথে সারা জীবন থাকবেন এমন ভাবছেন মনে মনে, তখনই কিন্তু টেলিপ্যাথি কাজ করতে শুরু করবে। আর টেলিপ্যাথি যখন কাজ করছে আপনাদের মধ্যে, তার মানে 100% আপনি পারফেক্ট জীবনসঙ্গী পেয়েছেন এবং এই মানুষটাই আপনার জীবনের জন্য পারফেক্ট। অ্যাকচুয়ালি পারফেক্ট তো কেউ হয় না, তবে এই মানুষটা আপনার জীবনের জন্য পারফেক্ট, সঠিক জীবনসঙ্গী বা সঙ্গিনী আপনি খুঁজে পেয়েছেন। টেলিপ্যাথি অর্থাৎ একটা উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনি তার কথা ভাবছেন, ঠিক সেই সময়ে সে আপনাকে ফোন করলো, একটা মেসেজ করলো, আপনার সামনে হঠাৎ হাজির হলো, হ্যাঁ, মানে আপনাকে দেখা করার জন্য বলছে, বা আপনার সামনে দেখা করার জন্য ফোন এলো, মেসেজ এলো, বা সে নিজে দেখা করতে চলে এলো, সারপ্রাইজ দিল। এইভাবে অনেকবারই এমন হবে। যদি হয় তাহলে বুঝবেন যে সামনের মানুষটা আপনাকে ভালোবাসে, সম্মান করে এবং আপনিও তাকে সম্মান করেন, ভালোবাসেন, আর এটাই সঠিক মানুষ, ঠিক আছে? 5 নম্বর পয়েন্ট, এটা সিম্পল একটা পয়েন্ট, বাট এটা সব থেকে গুরুত্বপূর্ণ। যখন আপনি সঠিক মানুষ পাবেন তখন সবসময় আপনার এমনটা মনে হবে যে আমি ওই মানুষটাকে কিভাবে ভালো রাখতে পারবো। মানে অনেক সময় এমনটাই হবে যে আপনি আপনার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়ে আপনাকে নিজেকে ভালো না রেখেও আপনি সামনের মানুষটাকে ভালো রাখার জন্য সব সময় চিন্তা করবেন। যদিও এটা অনেকের ক্ষেত্রে খুব নেগেটিভ রেজাল্ট দেয়, তবুও আপনি এমনটা করতে শুরু করবেন।
অনেক সময় আপনি ভাববেন যে আমার যা আছে সব কিছু দিয়ে আমি যেন তাকে ভালো রাখতে পারি, আর আমার কাছে যা নেই সেগুলো অ্যাচিভ করতে হবে আমাকে, এবং সেগুলো দিয়েও আমি যেন তাকে ভালো রাখতে পারি। তাকে ভালো রাখার জন্য আপনি যথেষ্ট চেষ্টা করবেন, আপ্রাণ চেষ্টা করবেন এবং সব সময় তাকে হাসি খুশি রাখার চেষ্টা করবেন। যদি এমনটা হয় তাহলে কিন্তু আপনি সঠিক লাইফ পার্টনার পেয়েছেন এমনটাই ধরে নিতে হবে আপনাকে। তবে এখানে আপনাকে একটা সাবধান আমি করতে চাই, সাবধানতা একটা নোটিশ আপনাকে দিতে চাই। সেটা হচ্ছে যে অনেক সময় অনেক মানুষ আপনার সাথে ছলনা করবে। ওই যে বললাম না, ভাইব ম্যাচ করছে, অনেকজন ভাইব ম্যাচ করায় এবং দেখায় যে আমি তোমার সঠিক পার্টনার, কিন্তু অ্যাকচুয়ালি সে সঠিক পার্টনার নয়। একটা সঠিক পার্টনার, হ্যাঁ, আপনাকে জানতে হলে তার জন্য 2-3 বছর 4 বছর আপনাকে তার সাথে সম্পর্কে থাকতে হবে। হুট করে 3 মাসের 6 মাসের সম্পর্কে আপনি কখনোই জানতে পারবেন না এটা সঠিক কিনা। তবে হ্যাঁ, এক্ষেত্রে আবার এমনও রয়েছে যারা 11-12 বছর 15 বছরের প্রেম সেটাও ভেঙে গেছে। তবে সেক্ষেত্রে সেই মানুষটার থেকে তার হয়তো পরিবার, তার কেরিয়ার বা অন্য কিছু একটা কারণ থাকে, ঠিক আছে? তো আমি সেটা ডিটেলসে আলোচনা করছি না। আমি এটা আপনাকে বলতে চাইছি যে আপনি যখন খুব বেশি ভালো রাখার চেষ্টা করছেন সামনের মানুষটাকে, তখন কিন্তু আপনি তাকে ভালোবাসেন, এটা তো সত্যি কথাই, তবে সেই মানুষটাও আপনাকে খুব ভালো রাখছে বলেই হয়তো আপনি চেষ্টা করছেন, তাই না? তবে কিছু মানুষ থাকে যারা সামনের মানুষের কাছে ভালোবাসার সম্মান তেমনভাবে পায় না, তবুও তারা খুব এফর্ট দিয়েই যায়, দিয়েই যায়। তাদের জন্যই ওই সাবধানতাটা যে একটু সরে দাঁড়াবেন, যখন আপনি পাচ্ছেন না তখন একটু সরে দাঁড়াবেন, একটু দেওয়া কমাবেন। এটা ভালোবাসার একটা রুলস, ব্যালেন্স করা। জীবনটাই ব্যালেন্স করে চলতে হয়, তবে ভালোবাসার ক্ষেত্রেও তাই করতে হয়। আপনি দেবেন, যতটা পারবেন দেবেন, কিন্তু ওদিক থেকে কি আসছে সেটাও আপনার দেখা দরকার। কারণ এটাই যে কোনো ধরনের রিলেশনশিপকে মেনটেন করার সব থেকে বড় অস্ত্র, গিভ অ্যান্ড টেক পলিসি। তো এই 5টা পয়েন্টের মধ্যে কতগুলো পয়েন্ট আপনার সাথে মেলে, আপনার সম্পর্কের সাথে মেলে, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার ভ্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভ্লগ চ্যানেলে প্রত্যেকদিন বিকেল 5টায় আমি তথ্যভিত্তিক ভ্লগ আপলোড করি এবং প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় আমি স্পিরিচুয়াল ক্লাসও নিই, সাথে সাথে আপনাদের সমস্যা নিয়ে ডিসকাস করি, আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করি। তাই অবশ্যই ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। ডেসক্রিপশন বক্স চেক করে লিঙ্কে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। চলুন আজকের মতো এটুকুই, tata, take care, thank you. ভালো থাকুন, ভালো রাখুন এবং ভিডিওটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দিন।